তো হ্যালো বন্ধুরা, তো দেখো পাপা আবার নতুন একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছে মাংসের। তো দেখো ওখানে ওই মাংসের রেসিপি করার জন্য আলু ওখানে ভেজে নিচ্ছে টেস্টি করে, আর এখানে পাশে পেঁয়াজও কাটা আছে। তার মাংসটাও মা ভালো করে ধুয়ে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছ। একটা টমেটো আছে, সেটাও কাটবে, কেটে দেবে মাংসতে। তো তারপর একসাথে মাংসর সাথে পেঁয়াজ, আগে ফার্স্টে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপরে মাংসটাও ভেজে নিচ্ছে। আর পাশে দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, মা ভিডিওটা করছিল তখন, আর আমিও হাসছি পাপার কীর্তি দেখে। তো সেই ফাঁকেও পাপার রান্নাটাও তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে, মাংসটা ভাজা, তার সাথে একটু ভাজা ভাজা হয়ে গেলেই বেশি করে নাড়াতে হবে অনেকক্ষণ ধরে খুন্তিটা নিয়ে কষতে কষতে। তারপরে দিতে হবে এক এক করে টমেটো, মশলা, টমেটো কুচি দিয়ে দিয়েছি, তারপরে মশলা দিয়েও কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে টমেটো কুচি দেওয়া হয়ে গেল, হয়ে গিয়ে সেটা দিয়েও কষবে। তারপরে যাচ্ছে সানরাইজের কাশ্মীরি মির্চ, দেখতেই পাচ্ছ পাপা কীভাবে রান্নাটা করছে। তোমরা অবশ্যই রান্নাটা এইভাবে করে খাবে যেভাবে পাপা দেখাচ্ছে, আশা করছি সবার খুব ভালো লাগবে খেতে। তো তারপরেই দিয়ে দিচ্ছে এখানে একটা মিট মশলা, যেটা স্বাদের একটা অন্য মাত্রা বানিয়ে দেয়। হুম, ইয়াম্মি ইয়াম্মি, আজকে তো খাবারটা লাঞ্চটা জমে যাবে পাপার হাতে। তো পাপাও জোর কদমে লেগে পড়েছে আবার রান্না করতে, দেখতেই পাচ্ছ ভালো করে কষাচ্ছে, কষাতে কষাতে তো তারপরে মা একটু পাপার সাথে ইয়ার্কি করছিল, তো বাবা ওই জন্য মাঝে মাঝে হাসছিল। আর তোমরা কেউ প্লিজ বাজে কমেন্ট করো না এই মাংসটার জন্য, অ্যাকচুয়ালি সবাই খায় এই মাংসটা। দেখতেই পাচ্ছ কষানোর পর এটা হচ্ছে ফাইনাল লুক, এখনও পাপা আলু দেয়নি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্রেভিটা এসছে, কালারটা একদম থিকনেসটা দেখো গ্রেভির। আর তারপরে একদম আলু ঠালু দিয়ে লাস্ট ফাইনাল লুক রেডি রান্না, সবাই দেখে নাও। আর খেতে তো খুবই টেস্টি হয়েছে এই মাংসটা। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও মাংসটার নাম কি। তো চলো বাবু চলে এসেছে এই মুহূর্তে। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে গিয়ে থাকে ভিডিওটাকে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর আমার মায়ের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বাই, নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে তোমাদের।